দেখা যায় আপনারা ভিডিওটা পুরোটা দেখেন না, ভিডিওটা না দেখেই ফোন দিয়ে বিভিন্ন কোশ্চেন করেন যে এটা এটা কেমন, এটা শক্ত না নরম, বা এটা আমি ব্যবহার করতে পারবো কিনা। আমি একটু পুরোপুরিটা আপনাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, প্রথমত বলি, এটা একটা হলো বেল্ট প্যানিস, এই যে বেল্ট সিস্টেম। আর এটা কিন্তু একদম আমাদের পুরুষের যে অঙ্গটা থাকে, দেখেন পুরুষের যে অঙ্গটা থাকে একদম পুরুষের অঙ্গটার মতো একদম, হ্যাঁ, এই যে পুরুষের একদম অঙ্গটার মতো, পুরুষের একটু রগ রগ বেশি বেশি দেওয়া থাকে, হ্যাঁ, একটু রগ রগ, এটা এগুলোতে একটু বেশি বেশি রগ আছে। এই যে এখানে একটা ছিদ্র আছে এবং সাথে একটা বেল্ট দেওয়া আছে। আমি একটু এটা বলি, এটা কিন্তু এই যে দেখুন, এটা কিন্তু শক্ত হয়ে থাকে, দেখেন এটা কিন্তু শক্ত। এটার সবচেয়ে বড় কাজ হলো, মানে শক্ত হলেও কিন্তু এটা কিন্তু সফট, ব্যথা পাওয়া যাবে না, এগুলো কিন্তু সফট, এই যে নরম, এই দেখুন সফট, এটা তো ওরকম ব্যথা পাওয়া যাবে না। আমাদের এই প্রোডাক্টটার সবচেয়ে বড় কাজ হলো, আপনার সাপোজ যাদের লিঙ্গটা একদমই শক্ত হয় না, স্ত্রী খুব চাচ্ছে, তখন আপনারা কি করবেন? তখন আপনাদের তো অনেক সমস্যা হয়, স্ত্রীর সাথে মনোমালিন্য হয়, তখন আপনারা একটা কাজ করবেন, আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা অর্ডার করে আপনি জাস্ট এই প্রোডাক্টটা আপনি যখন লিঙ্গটা শক্ত হবে না, তারপরেও এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। যেমন এটা আপনার এই বেল্টটা কিন্তু একদম রাবারের, এই দেখেন রাবারের বেল্ট, এটা এখান থেকে ছোট বড় করার অপশন আছে, এই যে ছোট বড় করতে পারবেন, এই যে আবার বড় করতে পারবেন। এখন একদম একদম সুন্দর করে একটা রাবারের একটা বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা কোমরে পরবেন, কোমরে পরে এই যে ঠিক এইখান থেকে আপনার পুরুষের যে অঙ্গটা এটা ঢুকায় রাখবেন, ঢুকায় একদম দেখেন এরকম এরকম সোজা হয়ে থাকবে। এরকম সোজা হয়ে থাকলে তখন আপনি এটা দিয়ে যতক্ষণ ইচ্ছে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন। আপনার তৃপ্তির একটু কম হবে, তারপর আপনার স্ত্রীকে কিন্তু আপনি যথেষ্ট সময় সহবাস করতে পারবেন। দেখা যায় যারা একদমই পারছেন না, একদম লাস্ট সময় অনেক চিকিৎসা করছেন বাট কোনোই কাজ হচ্ছে না, তারা আমাদের এই প্রোডাক্টটা একবার হলেও নিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনি ব্যবহার করে অনেক মজা পাবেন এবং আপনার স্ত্রীও অনেক আনন্দ পাবে। তা আমরা এই বিভিন্ন দেখা যায় এই ইউটিউব ভিডিওর কারণে পুরোপুরি দেখাতে পারছি না, তারপরে একটু দেখি, এগুলো কিন্তু একদম পুরুষের যে অঙ্গটা আছে একদম অঙ্গের মতো দেখুন, হ্যাঁ, এগুলো কিন্তু অঙ্গের মতো। এখানে দুইটা বিচি দেওয়া, সেটা আর্টিফিশিয়াল, সেগুলো নরম, হ্যাঁ, এগুলো সাধারণত আপনারা যাদের একটু লিঙ্গটা শক্ত হয় না তারা কিন্তু এটা নেবেন। হ্যাঁ, এছাড়া অন্য আসলে অন্য কারোর প্রয়োজন হয় না, যাদের লিঙ্গটা দাঁড়ায় না, কম দাঁড়ায়, বা ধরেন এখন দাঁড়াচ্ছে না, এখন কি স্ত্রী চাচ্ছে, তখন কি করবেন, তখন এটা দিয়ে সহবাস করতে পারবেন। যারা এরকম একটা প্রোডাক্ট নিতে চান, সাথে একটা কিন্তু এই যে অনেকে বলে যে এটা কি, এটা হলো আপনি একটু দেখিয়ে দিই, এই যে এখানে দুটো ব্যাটারি থাকে, ব্যাটারি আপনারা দিয়ে নেবেন। ব্যাটারি দিলে এই যে এটা দিয়ে কমালে বাড়ালে এই যেরকম কমানো বাড়ানো যায়, কমানো বাড়ানো গেলে এখানে ভাইব্রেশন হয়, ভাইব্রেশন হলে কিন্তু আপনার পার্টনার একটু আনন্দ।